ট্রাম্প প্রশাসনের নিন্দায় সরব আমরা বাঙালি। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতীয়দের সাথে যে ধরনের অমানবিক আচরণ করেছেন, তার তীব্র প্রতিবাদ জানিয়েছেন আমরা বাঙালি দল। আমেরিকা যা করেছেন তা চূড়ান্ত মানবতা বিরোধী। ভারতীয়দের হাতে পায়ে শিকল পরিয়ে দেশে পাঠানো হয়েছে। এই ধরনের ঘটনা দেশের জন্য চূড়ান্ত অবমাননাকর। এর প্রতিবাদে শনিবার আগরতলায় দলের রাজ্য কার্যালয়ের সামনে বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয়। তাতে উপস্থিত ছিলেন দলের রাজ্য সচিব গৌরাঙ্গ রুদ্র পাল সহ অন্যান্য কার্যকর্তারা। ট্রাম্প ক্ষমতায় বসে যা করছেন তা চূড়ান্ত অন্যায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ট্রাম্পের বন্ধুত্বও রয়েছে। তারপরেও দেশবাসীকে কেন এই অপমান? কেন মোদীজি চুপ? এই প্রশ্ন তুলেছেন আমরা বাঙালি দলের রাজ্য সচিব গৌরাঙ্গ রুদ্র পাল। তিনি এই ধরনের ন্যক্কারজনক ঘটনার তীব্র নিন্দা জানান। দেশবাসীকে সম্মিলিতভাবে এগিয়ে আসার আহ্বান জানান।
কিন্তু আমরা যেটা লক্ষ্য করছি অত্যন্ত দুঃখের সঙ্গে, তিনি ক্ষমতায় বসে তড়িঘড়ি তিনি মানে বিদেশিদের তাড়াবার জন্য এবং প্রথম যে আঘাতটা আসলো ভারতীয়দের উপর, হ্যাঁ, আপনারা দেখেছেন পত্রিকাতে খবর বেরিয়েছে, হাতে পায়ে শিকল পরিয়ে আসামি, খুনের আসামি, যারা দেশদ্রোহী, তাদের ক্ষেত্রে এই ধরনের আচরণ দেশের মধ্যে হয়ে থাকে অনেক সময়, আইন না মানলে তাদেরকে কন্ট্রোল করার জন্য। আজকে তাদেরকে এইভাবে বিমানে তুলে জল খাওয়ার পর্যন্ত সুযোগ দেওয়া হয়নি। বিমানের মধ্যে কি ধরনের তাদের উপর অমানবিক ব্যবহার করা হয়েছে, মানবতা বিরোধী, তাদেরকে এই দেশে ফেরত পাঠানো হয়েছে। এটা আমরা কোনোভাবে মানতে পারি না। এটা চূড়ান্ত মানবতাবাদ বিরোধী এবং আমরা বলবো ভারত বিরোধী। আজকে আমরা শুনে থাকি ভারতের যিনি বর্তমান, কি বলবো, প্রধানমন্ত্রীজি, তার সঙ্গে, নরেন্দ্র মোদীজির সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের হরিহরাত্মা সম্পর্ক। হ্যাঁ, তার বন্ধু, ভালো কথা থাকতেই পারে। আজকে মোদিজি নীরব কেন এই প্রশ্নে? কেন মোদিজি নীরব? যারা দেশাত্মবোধের স্লোগান দেয়, হ্যাঁ, দেশপ্রেমিক বলে নিজেদেরকে জাহির করে, ভারতীয় বলে নিজেদেরকে গর্ব করে, আজকে ভারতবাসীদের উপর এই ধরনের অত্যাচার চলছে, তিনি কেন নীরব? কাজেই আজকের দিনে দাঁড়িয়ে আমরা এই যে ঘটনা, এই যে অনুপ্রবেশকারী আখ্যা দিয়ে তাদের উপর এই ধরনের অমানবিক আচরণ করা হলো, তার নিন্দা করছি। সাথে সাথে মোদিজির এই যে নীরবতা, এই নীরবতাকে আমরা মেনে নিতে পারছি না। আমরা ধিক্কার জানাই, নিন্দা জানাই এই ধরনের কাজের, এবং সেই সঙ্গে দাবি করব ভারত গভর্নমেন্টের কাছে, মোদিজির কাছে, যে এই ব্যাপারে যাতে ভারতবাসীর পক্ষ থেকে প্রতিবাদ জানানো হয়, এই যে এই ধরনের আচরণ যাতে বন্ধ করা হয়, এবং যারা ওই দেশ থেকে ফেরত আসছে আমরা জানি না, হ্যাঁ, তাদের বর্তমান অবস্থাটা কি। আগামী দিনে হাজার হাজার মানুষ শোনা যায় তাদের কথা এই দেশে ঠেলে পাঠাবে। যদি তা করা হয়, তাদের এই দেশে যাতে পুনর্বাসনের ব্যবস্থা করা হয়।
CNE TV, channel for news and entertainment.